জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তোমারে যদি টুকরা টুকরাও কেউ করিলায় তার বাদেও শিরিক করিও না। তোমার যদি কেউ কয় জ্বালাইয়া শেষ করিলেই মু, ছাই বানাইলেই মু, ছাই হইতে রাজি হয়ে যাইও, তার বাদেও শিরিক করিও না। এই শিরিকের উপরে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক থেকে আমরা আমাদের আকীদারে হেফাজত রাখবো ইনশাআল্লাহ। শিরিক মুক্ত জি আকীদা নিয়া আমরা জীবনকে সাজাইব ইনশাআল্লাহ। কোনোভাবেই আমরা বেদাতের উপরে চলব না। জি কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, দুজখ নেওয়ার লাগি যথেষ্ট বেদাত করা। বেদাতি হলো তওবা নসিব হয় না, নসিব হয় না কেন? তার কারণ কি? করে বেদাত গুনার আমল। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা। সুন্দর লাগাইয়া দিছে শয়তানে, গুনার আমল রে সুন্দর লাগাইয়া দিছে করনেওয়ালার কাছে কে? আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি, শিরকের আমল করে, বেদাতের আমল করে, গুনার আমল করে, আর শয়তানে এই আমল রে বদ আমল রে এই আমিলের কাছে সুন্দর লাগাই দিছে। আর হেও এটা বোঝা শুরু করছে, ওই এটার মাঝে কোনো খারাপই নাই, এই আমলের মাঝে কোনো দোষ নাই, বরং ঘেরান আছে, এই আমলটা বালা সুন্দর। এই মানুষটারে যে শয়তানে গাপটা দিল, তার দখলের মাঝে নিল, আমল করলো বুড়া আমল, কিন্তু দেখাই দিল এটা বালা আমল, উত্তম আমল, সুন্দর আমল। এই মানুষটা জীবনেও তার এই বদ আমলের উপরে কি করবে নি? তওবা করবে? করবে। বেদাত বড় মারাত্মক একটা বদ আমল। শয়তানে মানুষের আতানে বেদাত করানি লয়, আর এই মানুষটা বেদাত করে যে এই মানুষের কাছে যদি কেউ আইয়া কয় এটা বেদাত করিও না, সে কয় আল্লাহ ইয়া কইল এটা ছাড়তাম না। সে করলো কিতার লাগে? আল্লাহ পাইবার লাগে। এখন কয় আল্লাহ ইয়া কইল ছাড়তাম না।
বেদাত এমন মারাত্মক গুনাহ যে গুনাহগারে তওবা নসিব হইত না, গুনাহগারের তওবা নসিব হইবে না। কেন হইবে না বলেন? এটা তো গুনার কাম মনে করেন না, সওয়াবের কাম মনে করতেছে। গুনার কাম মনে করলে না অনুতপ্ত হইত যে আমি এটা গুনার কাম করলাম, সারি দিব, নিজামতিরে আমি গ্রহণ করি লইলাম, অনুতপ্ত হয়ে গেলাম, এই কথা তার মাঝে আইতো না। কেন আইতো না? হে তো এই কামরে গুনাহ মনে করতেছে না। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা। আল্লাহ শয়তানের ঝাপটা দুখা থাকি বদামল আমার তানে খরাইব আর আমি তারে সুন্দর বুঝিয়া চালাইমু, আল্লাহ ই পথে আমারে নিও না। বলেন আমি। কোন মানুষ কি চায় যে আমার কাপড়ে তোমরা ময়লা করিলাও, উবাইছি দেখ দিয়ে বড়াইলাও, নাজাসত দিয়ে বড়াইলাও, আমার ঘর সাবান আছে, পুকুরিত পানি আছে, আমারে বড়াইলে কি তৈব, বড়াইলাও রে বা বড়াইলাও, আমার সাবান দিয়া পানি দিয়া দইলই মনে, এরকম কেউ ধারণা করেনি? করে না। এটা তো একটা উপমা। এখন যদি কেউ মনে করে গুনাহ করিলাই, তওবা তো আছে, এটা কি তওবা হইল? সাবান আছে, পানি আছে জানার পরেও ইচ্ছা করে কেউ তার কাপড়ে ময়লা করে না, ময়লা ওই যাওয়া এক কথা, আর ইচ্ছা করে ময়লা করিলেও আর এক কথা। যেভাবে সাবান পানি থাকার বাদে কাপড় ময়লা করে না, ঠিক তেমনি ভাবে তওবা আছে জানিয়া গুনাহ করিলাই এইটা হইছে নি? তাহলে গুনাহ যদি ওই যায় তে না তওবা। ভাই মুসিবত আওয়ার আগে সবর নি, মুসিবত আইব সবর করব। তো গুনাহ থাকি আল্লাহ তাআলা আমরা হেফাজত করুন। বদ আকীদা আমাদের মাঝে একেবারেই থাকবে না, বলেন ইনশাআল্লাহ। আমরা মউত পর্যন্ত মজহব মানিয়া চলবো ভাই, মজহবটা মানিয়া চলবো, পারবেন? যুক্তি সামনে আইলে কি করবেন? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
এমন এক সুন্নত আছে যে সুন্নতকে আমলে আনলে একশো শহীদের সওয়াব। এমন এক সুন্নত, এই সুন্নতটা কোন সুন্নত যে একশো শহীদের সওয়াব মিলব? এটা কি সব সুন্নত? শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের শরীফের একটা নোক্তা বয়ান করছে। যেমন মাসাল তো মাসালান একশো জন মানুষের মাঝে আটানব্বই জন মানুষে, অধিকাংশ মানুষ একটা আমল করে সুন্নতের আমল। আটানব্বই জন মানুষ যদি একশো জন মানুষের মাঝে সুন্নতের আমলের দাবিদার হইয়া খাম চালাইন, আমল করেন, আর দুইজনেও আরেক জাত আমল করেন, একেবারে বিপরীত আমল, তারারও দাবি আমরা সুন্নতের আমল করলাম। এখন দুইজনে যদি একশো জনের মাঝে আর এক জাত সুন্নতের দাবি করে আমল করেন, আর আটানব্বই জনে যদি সুন্নতের দাবি করে আর এক জাত আমল করেন, তাহলে দুইগুলোর মাঝে কি আইল? ফিতনা আইল, ফসাদ আইল। কি আইল? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। এই সময় সুন্নত হইল, অধিকাংশ মানুষই আমার যে সুন্নতে ধরছে, তুমিও সুন্নতের উপরে আমি লই যাও একশো শহীদের সওয়াব। ফসাদ মিটাইবার জন্য এই দুইজনে যে আর সুন্নত ধরলা কইরা সুন্নতের আমল করলাম, তানোর দাবি সহি না গলত সেদিকে যাইলাম না, দাবি করছেন সুন্নত হইয়া। রসুল করিম ইসলামের আরেকটা সুন্নত হইল, দুই পক্ষই যদি ফিতনা দেখা দেয়, অধিকাংশ মানুষে যে আমল করছে আমার সুন্নতের দাবি করছে সুন্নত হইতে হইব কিতাব মোতাবিক, এমনি মুখ দিয়ে দাবি করলে চলবে না, এটাও আমরা ইয়াদ রাখা লাগবো। আমরা কি মুখর দাবি দিই সুন্নত কইলেই পারবো? এটা দলিল লাগবো, দলিল। তিন নম্বর সুন্নত কোনটা হইল? ফসাদ মিটাইবার লাগি, অর্থাৎ অধিকাংশ মানুষে যে আমল করে এই আমল আমার ধরা, দুইজনে যেটা করছে সুন্নতের দাবি লইয়া এটা সারি দেওয়া, এটা হইল আমার সুন্নত। এই সুন্নতের উপরে যারা ফিতনা মিটাইবার জন্য ধরবে একশো শহীদের সওয়াব। কেউ জোরে আমিন কই না, না কেউ জোরে আমিন কই নামাজে, আর কেউ আস্তে আস্তে কই। আমরা বাংলাদেশে অধিকাংশ মানুষে আস্তে আমিন করি। আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষে তকবীরে তাহরিমার সময় হাত তুলেন, অন্য তকবীরের সময় হাত উঠাই না।